অস্ট্রেলিয়া বাংলাদেশি মোটোভ্লগার হিসাবে super bike R one, Ducati C B R thousand আর কেটিএম সুপার ডিউকের সাথে আমার জিএসএক্স নিয়ে রেস করার অভিজ্ঞতাটা সেই ছিল।
It was nice riding with you guys. Thank you.
না, আমার গুড লাক স্টার্ট হয় এখানে এই বিএমডব্লিউ সুন্দরীকে হাই বলার মাধ্যমে, অ্যান্ড লেফটে তাহার বয়ফ্রেন্ড অডিও ছিল, and here's my G S X R waiting for me for a thrilling ride. And to be honest, এই পয়েন্টেও আমি জানতাম না আমার জন্য অনেক এক্সাইটিং একটা মোমেন্ট সামনে ওয়েট করতেছে। যদিও এই রাস্তায় আমি প্রত্যেকবার লেফটের দিক দিয়ে যাই, ওই দিন কি ছিল আমি জানি না, ওই দিন আমি ডিসাইড করি যে না, আজকে রাইটের দিক দিয়ে যাবো, and I had a gut feeling যে সামনে অনেক বড় কিছু আমার জন্য ওয়েট করতেছে। But before we jump into the video, this is Kingsman Aqua, first Bangladeshi motovlogger in Australia, and thank you so much guys for your love and support. তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই আমার একার পক্ষে এত দূর আসা সম্ভব ছিল না। তো এই জায়গাটাতে আসার পর এখানে তোমার লেন ব্লক ছিল, কারণ রাস্তার কাজ চলতেছিল। তোমরা প্রত্যেকেই জানো মেলবোর্নে তোমার অহরহ রাস্তার কাজ লেগেই থাকে। So I was doing my best to keep up with the track, and তখনই হচ্ছে পিছন থেকে আমি তিন চারটা বাইকের লাউড এক্সস্টের নয়েজ শুনতে পাই, and I knew straight away যে আমার পিছনে হচ্ছে বাইকের একটা পুরা গ্রুপ আছে। রাস্তাটা একটু খালি হওয়ার সাথে সাথে আমি লেফটের সাইড দিয়ে গিয়ে একটা টার্ন মারি, and then I saw this amazing people. So as a rider, it was very exciting for me to join a group like this. But yeah, কোনো প্রি প্ল্যান ছিল না, র্যান্ডমলি তাদের সাথে মিট হয়, and it was really amazing to see these people riding together. And শুধু এটাই ছিল না, পিছনে তোমার আরো বাইক ছিল, অ্যান্ড আমি তোমাদের জাস্ট একটু র সাউন্ড শোনাই। আমরা তো বাংলাদেশে মোটামুটি ওয়ান ফিফটি সিসির তোমার লাউড এক্সস্টের সাউন্ড শুনছি, বাট পিওর যে থাউজেন্ড সিসির সাউন্ডটা, সেটা সামনাসামনি শোনার অভিজ্ঞতা, সেটা সত্যি এত জোস। The good thing ওয়াজ, আমি যে রোড দিয়ে বাসায় যাচ্ছিলাম, এক্স্যাক্টলি ওরা সেই রোডেই রাইড করতেছিল। So I was like, let's join them for a ride. And এখানে সাবার্ব গুলোতে আমাদের বাইকারদের যে প্রবলেমটা হয়, তোমার ট্রাফিকের কারণে হচ্ছে জ্যামে আটকায় থাকতে হয়, আর সিগন্যাল তো আছেই, যার কারণে হচ্ছে যে তোমার থাউজেন্ড সিসি বাইক থাকলেও এখানে খুব টাফ তোমার ট্রাফিকের মধ্যে চলাফেরা করা। By the way guys, super বাইকগুলোর ভিতর তোমার ড্রিম বাইক কোনটা, do let me know in the comment section. আমার তো নিনজা এইচ টু আর। মেলবোর্নে এখনো পর্যন্ত আমি কোনো বাইকার মিট আপে জয়েন করি নাই, কিন্তু ইনশাল্লাহ সামনে প্ল্যান আছে তোমাদেরকে একটা বাইকার মিট আপে নিয়ে যাবো, অ্যান্ড ওখানের কালচার অ্যান্ড ওখানের অ্যাভেলেবল বাইকগুলো তোমাদের দেখাবো ইনশাল্লাহ একদিন একটা ব্লগে। So make sure to follow যাতে কোনো ভিডিও মিস না যায়। After riding and racing for a while, we finally came to a stop. তো এখানে রেড লাইটে আমরা একসাথে সবাই দাঁড়াই, অ্যান্ড এইখানে তোমার প্রত্যেকটা বাইক এত জোস দেখা যাইতেছিল। Exactly that kind of group ride I have always wanted. So yeah, এখানে আসার পর finally I got that time to talk to them. So আমি হচ্ছে ওদের সাথে কথা বলি, and I took that chance to thank them for having me for a ride with them.
It was nice riding with you guys. Thank you. Footscray, I'm going to my friend's house. Yeah.
ও হচ্ছে বেসিক্যালি এখানে আমার বাইক নিয়ে কথা বলতেছিল, and ওরাও যেহেতু ফুটস্ক্রে হয়ে যাচ্ছে, ওকে আমি বলতেছিলাম হ্যাঁ, আমি হচ্ছে ফুটস্ক্রে হয়ে ওইদিকে যাব।
As a Bangladeshi motovlogger and rider, ওদের সাথে এই গ্রুপ রাইডে জয়েন করার অভিজ্ঞতাটা সত্যি অনেক জোস ছিল। অ্যান্ড ইনশাল্লাহ সামনে ফিউচারে আরও আমরা গ্রুপ রাইডে বের হবো প্ল্যান করে। But yeah guys, thank you so much for watching this video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, অবশ্যই তোমার টাইমলাইনে শেয়ার করে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে যে অস্ট্রেলিয়াতে তোমার থাউজেন্ড সিসির বাইকগুলোর সাথে গ্রুপ রাইডগুলো কেমন হয়। অ্যান্ড অবশ্যই গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।